শুভ সকাল বন্ধুরা, হুমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। বারটি হলো সোমবার। এখনও পর্যন্ত কিন্তু আকাশ পরিষ্কার হয়নি এখনও, মানে এখন যেহেতু 4:30 মতো টাইম হলো। আর এটা তো কার্তিক মাস, দামোদর মাস, তোমরা তো জানোই। আমি কিন্তু দু একদিন ঘুমিয়ে যাচ্ছি, আজকে কিন্তু ঘুমিয়ে উঠে গেছি, উঠে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে শাড়ি পরে নিয়েছি। শাড়ি পরে এখন বালতিটার রাতে যেহেতু এখানে প্রদীপ দিই, কার্তিক মাসে তুলসী মঞ্চে তো প্রদীপ দিতে হয়, তো নিয়ে এলাম একবারই নিচে নিয়ে যাই ঠাকুরের বাসনগুলো, তাহলে একবারে ধুয়ে মুছে পরিষ্কার করে ওপরে নিয়ে আসবো। আর কালকে যে শিউলি ফুলগুলো দিয়ে ঠাকুরের নিত্য পুজো দিয়েছিলাম, তো ঠাকুরের জায়গাটাও সকাল সকাল আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এই কার্তিক মাস, দামোদর মাসটা না খুবই ভালো। সকালে ভোরে যখন আমি উঠলাম, উঠে মুখ টুক ধুচ্ছি, তো তখনই দেখছি গ্রামে টহল দিচ্ছে অনেকগুলো লোক, প্রায় 10-12 জন মতো কীর্তন করে করে যাচ্ছে। আমি একটু দাঁড়িয়ে দেখলাম, চাও খাওয়ালো পাশের বাড়ি থেকে। তো আমি একবারই মন্দিরে চলে এসেছি। তো এটা হলো কালী মন্দির, আমার ভিডিওতে তোমরা দেখেছো। তো আমি কালী মন্দিরে মারুলি দিয়ে দিয়েছি, দুর্গা মন্দির, হরি মন্দির, সব জায়গাতেই কিন্তু মারুলি দিয়ে দিয়েছি। আর দেখো এখানে সব মানে চারটে জায়গা আছে, চার জায়গাতেই কিন্তু আমি মারুলি দিয়ে দিচ্ছি। আর এখানে সন্ধ্যাবেলা হয়তো ব্যাডমিন্টন খেলে। আর দেখো এখনও কিন্তু পরিষ্কার হয়নি, পুরো অন্ধকার ঘুটঘুটে, আর কেউ কোথাও নেই। দু একজনা কিন্তু উঠেছে, হ্যাঁ যেহেতু গ্রাম সাইড দু একজন উঠেছে, কার্তিক মাস মারুলি দিচ্ছে। আর আমরা তো যেহেতু কোলফিল্ড এলাকাতে থাকি, তো এখানে কয়লার গাড়িও সব সময় চলে। তো দু একটা লোকও উঠেছে, মুখ টুক ধুচ্ছে, মারুলি দিচ্ছে। তো ওইখানে দিয়ে চলে এলাম মন্দিরে। তারপর এখানে বাবার কাছে চলে এসেছি, বাবা শিবের মন্দিরে। এখন লাইট কিন্তু জ্বলছে, সারা রাতই জ্বলে লাইট। আর দেখছো ওই পুকুরটা দেখাচ্ছে না, চারপাশটা দেখাচ্ছে না, একদম অন্ধকার। এখন 4:30টার সময়, 5টার সময় পরিষ্কার হয় না, 5টার পরে 5টা 10-15 দিকে আকাশটা কিন্তু পরিষ্কার হয়। তো মন্দিরে, বাবার মন্দিরও দিয়ে চলে এলাম। ঘরও এখানে ধরো মারুলি দিলাম, মাঝ উঠানে একটা, একদম বাইরে দুয়ারে চৌকাটাতে। তারপরে গোটায় সকালবেলায় গোবর জল ছড়া দিয়ে দিলাম, যেটা নিয়ম আর কি সকাল সকাল। তারপরে এখানে দেখো গাড়িতে কিন্তু চাকাতে আমি জল দিয়ে দিচ্ছি। আর সকালে স্কুল যাবে, চাকাতে জল ধূপ এগুলো কিন্তু আমি সকালেই করে নিই। এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে বন্ধু একটু কমেন্টে জানিও, বন্ধু হয়ে পাশে থেকো। আর আমার ভিডিওটা দেখতে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বন্ধু হয়ে পাশে থেকে যাও। আর সকাল থেকে ব্লগটা শুরু করেছি, তো সারাদিন কি করছি না করছি যতটুকু পারবো তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখো নিচে সমস্ত কাজ সেরে এলাম, তারপরে আমি এখানে ছাদেও চলে এসেছি। তো এখনও পর্যন্ত আকাশটা কিন্তু ভালো করে পরিষ্কার হয়নি।
সকাল সকাল না এই ঠাকুরের কাজ করতে, মারুল দিতে, ঠাকুর মঞ্চটা ধুতে কিন্তু বেশ ভালো লাগে। সকালের এই ঠাকুরকে দিয়ে দর্শন হলে আশাই করাই যায় যে সারাদিনটা বেশ ভালোই যাবে। তো তুলসী মঞ্চটা ধুয়ে একটু তুলসী তলায় জলও দিয়ে দিলাম। আর কাল তো উত্থান একাদশী গেছে, আজকে কিন্তু দ্বাদশীতে তুলসী পাতা আজকাল তুলবো না। তো ধূপ দেখিয়ে দিচ্ছি, এইদিকে শ্মশান কালী আছে, এইদিকে আবার শিব মন্দির আছে, সব জায়গাতেই আমি ধূপ দেখিয়ে দিচ্ছি। এখন তো সূর্য মামা ওঠেনি, তাই সূর্য মামাকেও কিন্তু দেখিয়ে দিলাম। আকাশটা দেখো এখন হালকা অন্ধকারটা কেটে হালকা পরিষ্কার পরিষ্কার হবে, সেই আবহাওয়াটা দেখাচ্ছে। আর শিব মন্দিরের লাইটটা জ্বেলে আমাদের পাড়াটা যেমন কত সুন্দর দেখায়। তো চলো তুলসী মঞ্চে তো আমার যতটুকু কাজ হয়ে গেল। তো দেখো এইখানে আমি তুলসীর তলায় জল দিয়ে ঠাকুরের বাসনগুলো আগেই ধুয়ে নিলাম। তারপরে আকাশটা একটু পরিষ্কার হলো, কোনো অন্ধকার তো একটু পরিষ্কার হলো। তারপরে আমি কত ফুল তুলে নিয়ে এলাম। আর চা খেয়েছিলাম আরেকবার, আরেকবার চা খাবো, চা করাই ছিল, একটু গরম করে দিচ্ছি, কারণ অন্ধকার ছিল, সকালবেলায় সাপ টোকের ভয় থাকে, ওই জন্য আকাশটা পরিষ্কার হতে ফুল তুলে নিলাম। আর সবাই তো এখন ফুল তুলছে, একটু বেলা হয়ে গেলে না আর ফুল পাওয়া যাবে না। তো আমি একটুখানি তুললাম, কারণ সবাই ফুল তো একটুখানি তুললাম যাতে সবাই ফুল পায়, ঠাকুরের চরণে কিন্তু যাতে সবাই ফুল দিতে পায়। তো আমি বেশি ফুল তুললাম না, ওই জন্য সকাল সকাল যাই। তো চাটা খেলো তোমার, আমি খেলাম, তোমাদের দাদাভাই খেলো, আর ও মুখ টুক ধুলো। তারপরে এখন যেহেতু হালকা শীত শীত করছে, একটা জ্যাকেট লাগিয়ে নিচ্ছে। ও এখন আসলো, ও আসার পর আমি কিন্তু মেয়েকে তুললাম, রেডি করলাম, টিফিন বানিয়ে দিইনি, টিফিন ও নেবে না বললো, নাহলে সুজি করে দিতাম, ওর বাবা শুকনো পাকনো কিছু কিনে দেবে। তো মেয়ে স্কুল গেল, তারপরে দেখো আকাশটা পরিষ্কার হয়েছে, সুন্দর রোদ দিয়েছে। আমি যেহেতু এখন ছাদে তারটা ছিটে গেছে, তা আমি কী করছি নিচে মেলছি, ওই জন্য ছাদটা নিচটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর বড় মেয়ে যেহেতু বাড়িতে আছে, ওরা টিউশনি নেই, ওকেও তুলে দিয়েছি, চাটা দিলাম, ও পড়তে বসেছে। তো ছাদটা ঝেঁটিয়ে নিই, তারপরে সমস্ত বাসি কাজ আছে, মানে ঘর মোছা, চা খাওয়া, বাসন ধোয়া, এইটুকুই কাজ থাকে বাসি। এদিক ওদিক একটু ঝাড় দেওয়া, কারণ রাতে আমি বাসন টাসন ধুয়েই রাখি। আর কত সকালে উঠেছি, আর দেখলে এখন আকাশটা বেশ পরিষ্কার হয়ে এলো। আর গুরুজনদের কিন্তু আমার প্রণাম, আর যারা আমার থেকে ছোট তাদেরকে কিন্তু আমার অনেক ভালোবাসা। আমার ভিডিওটা তোমরা দেখবে, দেখে কমেন্টে জানাবে আমি কোথায় ভুল করছি, কোথায় ঠিক করছি। আর তোমরাও কি এরকম দামোদর মাসে সকাল সকাল উঠে এরকম মারুল দেয়া, ধূপ দেয়া, ঠাকুরের বাসন টাসন এরকম সকাল সকাল করে আসছো বা কীর্তনে কি বেরোচ্ছ? অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর গ্রাম সাইডে এগুলো বেশি আর কি সবাই করে। চলো স্নান করে তোমার সাথে কথা বলবো।
তো অনেকক্ষণ হলো স্নান করেছি, আবার সুন্দর করে নিত্য পুজো দিলাম, জামা কাপড় বাসি কুসি কেচে ছাদে মেলে দিয়েছি। আর এখানে ধরো একটু ডাল সেদ্ধ হয়েছে জলখাবারের জন্য, এখানে একটু মুসুরির, মুগ, ছোলা সব রকম ডাল ছিল, একটু সেদ্ধ করলাম। আর কালকের বাসি রুটি ছিল। আমরা সংসারী মানুষ, এই বাসি কুসিও ফেলতে চাই না। রুটি দিয়ে একটু ডাল খেলাম আমি, আর একটু পান্তা ভাত ছিল। তো পান্তা ভাতটা বড় মেয়ে খেতে খুব ভালোবাসে। তো পান্তা ভাত, ছাতু, চেনাচুর, পেঁয়াজ, লঙ্কা, কাঁচা তেল সব দিয়ে পান্তা ভাত গেছে। আর আমার কিছু কিছু জিনিস সংসারে শেষ হয়ে গেছিলো, এগুলো কিন্তু আমি বলে দিলাম, বড় মেয়ে লিখলাম, লিখে ওই কিন্তু জিনিসপত্র আমাকে এনে দিল। এই যেমন টুকিটাকি কিছু কিছু শেষ হয়েছে, একটু পয়সা দিলাম, ও সুন্দর এনে দিল। এখানে ভাত বসিয়েছি। আর দেখো এটা হলো ছোট মায়ের খেকুয়া। এবছর অনেক খেকুয়া এসেছিলো, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। আজকেও কিছুটা খেকুয়া এলো, তো সেটাই আজকে আবার তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা হলো কুমড়ো ডাঁটা। আমাদের বাড়িতে বড় একটা কুমড়ো গাছ হয়েছে, সেটারই আজকে সবজি করলাম। আলু বেগুন দিয়ে বেশ করে একটা সবজি করলাম। আজকে কিন্তু সিম্পল রান্না করেছি। আর এখানে একটু কচুর টক। ভিডিওটা এখানে শেষ করলাম, কেমন লাগলো কমেন্টে জানিও।